বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই ও বোনেরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। সিরাজগঞ্জ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সনিয়া তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আমার এই ব্লগ ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। আশা করছি ভীষণ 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 ভালো লাগবে। আর দেখো ঘরের কাজ, এটা পাঁচ নম্বর ঝাড়ু দিতেছি, মানে পাঁচবারের বার ঝাড়ু দিতেছি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। আর ঘরের সমস্ত কিছু ঝাড়া মোছা করতে চায় যেন পাগল হয়ে গেছি। আর দেখো যে স্টোর রুমটাও সুন্দর করে গোছায় নিতেছি। এইখানে তো পানি পড়ে, বৃষ্টির পানি পড়ে যা তা অবস্থা হয়েছিল আর প্রচুর এলোমেলো হয়েছিল। তো ভাবতেছি এখানটাও সুন্দর করে ক্লিন করে ফেলবো। আর আমার অবস্থা তোমরা অবশ্যই দেখে বুঝতে পারতেছো কি অবস্থা। আর আমার মনে হয় এক কোটি হবে, এক কোটি ভাগের এক ভাগও তোমাদের দেখাচ্ছি না, এক না দুই না এক একশো না এক হাজার না এক লাখ না, এক কোটি ভাগের এক ভাগও আমি কাজ তোমাদের দেখালাম না। তাহলে বোঝো যে কি দুর্দান্ত অবস্থা আমার, কি যে খারাপ অবস্থা তোমাদের কি বলবো। আমার যেন আর শরীরে নিচ্ছে না, আমি আর পারতেছি না, তবুও যেন ঠেকে ঠেকে করতেই আসি করতে আসি। কি করব, কারোর জন্য তো আর এই কাজ ফেলে রাখতে পারি না, কে করবে আমার এই কাজ? আর কাজের মানুষ একটা যে নিব, কাজের মানুষ যে দুইজন আছে মোটামুটি ধরো যে খুব বেশি কাজের চাপ হলে একটু ডাকা যায়, তারা না দুইজনই অসুস্থ। আর আমার হাতেও আর সময় নাই, কেননা ননদরা চলে আসবে, ননদের শ্বশুরবাড়ি থেকে লোকজন চলে আসবে, সে কারণেই হচ্ছে আমার মানে সময়ই নাই যে ওদের জন্য ফেলে রাখবো। সে কারণে রাত দিন চব্বিশটা ঘন্টা বেঁধে কাজ করতেছি। রাত্রে মনে হয় যে দুই থেকে তিন ঘন্টাও ঘুমাতে পারি না, মানে এত বেশি প্রেশারের মধ্যে সময়গুলো যাচ্ছে। তো যাই হোক, সব গুছিয়ে নিতেছি। বাসায় কেউ আসলে তো আসলে আনন্দও কাজ করে, আবার প্যারাও যায়। এই কষ্টগুলো করি যখন তখন খুবই কষ্ট হয়, মনে হয় কেউ যেন আর বাসায় না আসে, আমার এত আর কষ্ট করতে ইচ্ছা করে না। কিন্তু আসার পরে ভীষণ আনন্দ হয়, ভীষণ ভালো লাগে, যেন সব দুঃখ ভুলে চল, মানে কি বলবো, ভেসে চলে যায়। তো যাই হোক, <clears throat> এটাই হয়, বেশি কষ্ট হইলে শরীরে খারাপ লাগলে রাগ হয় মানুষের উপরে, আর যখন শরীরের সে কষ্টটা রাগটা মিটে যায় তখন ভীষণই মায়া হয়। এই নিয়েই চলছে আমার জীবনটা। তো যাই হোক, কাজ করতেও ভালো লাগে, কাজ করতেও ভীষণ ভালোবাসি, গুছিয়ে রাখতেও ভালোবাসি। কি করব, এই জন্যেই আল্লাহ পাক হয়তো আমার জীবনে এত পরিশ্রম, এত কাজ দিছে, আর এত মানবতা, এত মায়া দিছে সবার জন্য। তো ঘরগুলো এখন মুছে চলে যাব গোসল করতে, আর আর কোনো কাজ করবও না আজকে। এখন বাজে রাত দুটো, রাত দুটোর সময় আমি ঘর মোছামুছি করতেছি। বাসার একটা মানুষও গোসল করা হয় নাই এবং কি খাওয়া দাওয়াও হয় নাই। এত রাত পর্যন্ত চলছে আমার কাজের এই জীবন যুদ্ধ। তো যাই হোক, ছোট মেয়েকেও এই এত রাতে গোসল দেওয়াই দিব, বড় মেয়ে তো গোসল দিবে, উপায় নেই, কিচ্ছু করার নাই। আর এই চাউলের ড্রামটা না এখানে রাখি না, কিন্তু ওই যে বৃষ্টির পানি পড়ে নিচের স্টোর রুমটা ডুবে গেছিলো, সে কারণে উঠিয়ে আবার উপরে রাখলাম। তো যাই হোক, তোমরা একটু হলেও দেখতে পারছো যে নতুন কিছু ফার্নিচার আমার ঘরে চলে আসছে, সেটা অবশ্যই তোমাদের অন্য কোনো ভিডিওতে দেখাবো, এখন তো আর এরকম সময় পাচ্ছি না। তো যাই হোক, ভিডিওটা শেষ করতে এসে দেখি আমি তোমাদের সামনে একটু আসিনি।
ঘটনাবশত আমার সে যে ড্রেস পরে ওই দিনের ভিডিও ছিল, আজকে এডিট করার সময় সেই ড্রেসটাই পরে আছি। তো ভাবলাম এটা পরেই এখন ভিডিওটা চলো তোমাদেরকে শেষ করে দেই। তো যাই হোক, তোমরা সকলে ভালো থাকো।